আজকে শাশুড়ির শিখানো biryani রান্না করব। আমার শাশুড়ির হাতের biryani mashallah অনেক মজা।
আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা ইফতারিতে biryani রান্না করব। এটা হচ্ছে আমার শাশুড়ি শেখানো biryani. উনি mashallah biryani অনেক ভালো রান্না করে। আবিয়ার আব্বু আমার শাশুড়ি থেকে শিখেছে, তো উনি আবার আমাকে শিখিয়ে দিয়েছে কিভাবে রান্না করে। শাশুড়ি মায়ের হাতের chickenbiryani রান্না করব। তো আমার biryani রান্না করতে যা যা লাগবে সব আমি সাজিয়ে নিয়েছি। এই দেখেন, এই যে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আলু, আর এখানে যে মুরগির মাংস, তারপর এখানে রসুন, আদা, তারপর তেজপাতা আর মশলা যা লাগবে তা। আর এই তো এখানে আমি চাল ধুয়ে নিয়েছি।
এখন আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব, তারপর মশলাগুলো দিয়ে দিব। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। এখানে আমি একটু নুন দিয়ে দিব পেঁয়াজগুলো নরম হওয়ার জন্য। এখন আমি পেঁয়াজগুলো একটু ভেজে নিব।
এখন আমি আদা রসুনগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, এটা কি, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, মুরগির মাংসের মশলা, তারপরে দিয়ে দিচ্ছি পানি মশলা কষানোর জন্য। তারপর এখানে আমি দিয়ে দিব বিরিয়ানির মশলা, রাঁধুনি biryani মশলা। এখানে আমি টমেটোগুলো দিয়ে দিব। তারপর আমি মিশিয়ে নিব টমেটোগুলো মশলার সাথে।
এখন আমি আলুগুলো দিয়ে দিব, দিয়ে মিশিয়ে নিব ভালো করে। তারপর এখন দিয়ে দিব মুরগির মাংসগুলো। তো ঘরেতে দই ছিল না, না থাকায় আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দুধ তৈরি করে নিয়েছি। তো তারপর এখন আমি দিয়ে দিব চাল। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
তো আমার দুধটা জাল করা হয়ে গেছে। আমি দুধটার সাথে গাজর দিয়ে দিয়েছিলাম। চালটা আমার মাংসের সাথে কষানো হয়ে গেছে। তো আমি এখন দুধটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর আমি একে তারপর আমি ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো কিছুক্ষণ পর আবার আমি নেড়ে দিব।
এখন আমি ঘি দিয়ে দিব।
তো এই তো আমার biryani রান্না করা প্রায় শেষ। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।